আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে খালেদা, দেখতে গেলেন ফখরুল রিজভী। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে সিসিইউ সুবিধা সম্বলিত কেবিনে মেডিকেল বোর্ডে নিবিড় পর্যবেক্ষণে চিকিৎসাধীন রয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এবারে জানাবো হঠাৎ চারজন মন্ত্রী এবং প্রতিমন্ত্রীদের সঙ্গে বৈঠকে বসেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। রুদ্ধদ্বার বৈঠকটি কোটা আন্দোলন প্রসঙ্গে বলে জানা গেছে। জানাবো খুলনা ডুমুরিয়া উপজেলার শরাফপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শেখ রবিউল ইসলাম রবিকে হত্যার মামলায় জেলা আওয়ামী লীগের সদস্য মোহাম্মদ আসগর বিশ্বাস ওরফে তারা বিশ্বাসকে আটক করেছে পুলিশ। এদিকে শেখ হাসিনার চীন সফরে সতর্ক নজর ভারতের। চার দিনের সফরে চীনে গেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোমবার বেলা এগারোটায় ঢাকা থেকে বেইজিংয়ের উদ্দেশ্যে রওনা হয়েছেন তিনি। সফরকালে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এবং প্রধানমন্ত্রী লি কিয়াংয়ের সঙ্গে বৈঠক করবেন শেখ হাসিনা। এ সময় দুপক্ষের মধ্যে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ চুক্তি এবং সমঝোতা স্মারক সই হবে বলে আশা প্রকাশ করা হচ্ছে। আর প্রধানমন্ত্রীর এই সফরকে ঘিরেই তীক্ষ্ণ নজর রাখছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবারে থাকছে কক্সবাজারের টেকনাফ সীমান্তের উপরে মিয়ানমারের রাখাইন রাজ্যে রাতভর বিমান হামলা এবং গোলাগুলির বিকট শব্দ শোনা গেছে। থেমে থেমে চলা শব্দে এপারের মানুষ আতঙ্কে নির্ঘুম রাত কাটিয়েছেন। রাখাইনে বিদ্রোহীদের সঙ্গে মিয়ানমারের জান্তা বাহিনীর তুমুল লড়াই চলছে। রাজ্যটির অনেক এলাকা জান্তার হাতছাড়া হলেও তারা বিমান থেকে হামলা অব্যাহত রেখেছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। সৌদিতে মাদক ব্যবসা ও চোরাচালানের অভিযোগে সাত বাংলাদেশি গ্রেপ্তার। সৌদিতে মাদক ব্যবসা এবং চোরাচালানে জড়িত থাকার অভিযোগে সাত বাংলাদেশি সহ চোদ্দ জনকে গ্রেপ্তার করা হয়েছে। দেশের বিভিন্ন স্থানে মাদক বিরোধী অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। সৌদি আইন অনুসারে মাদক চোরাচালান এবং পাচারের অভিযোগে কেউ অভিযুক্ত হলে তাকে শাস্তি মৃত্যুদণ্ড পর্যন্ত পেতে হতে পারে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে খালেদা জিয়া, দেখতে গেলেন ফখরুল রিজভী। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে সিসিইউ সুবিধা সম্বলিত ক্যাবিনে মেডিকেল বোর্ডের নিবিড় পর্যবেক্ষণে চিকিৎসাধীন রয়েছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। তাকে দেখতে বেলা বারোটার দিকে হাসপাতালে গিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর আগে খালেদা জিয়াকে দেখতে হাসপাতালে যান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার এজেড এম জাহিদ হোসেনের বরাত দিয়ে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য জানিয়েছেন। হঠাৎ অসুস্থ হয়ে পড়লে আজ ভোর চারটা পঞ্চাশ মিনিটে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। সর্বশেষ বাইশে জুন গভীর রাতে হঠাৎ অসুস্থ হয়ে পড়লে বিএনপি চেয়ারপারসনকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। পরে গত তেইশে জুন খালেদা জিয়ার হৃদযন্ত্রে পেসমেকার বসানো হয়। চিকিৎসা শেষে গত দোসরা জুলাই গুলশানের বাসায় ফেরেন তিনি। হৃদরোগ বিশেষজ্ঞ অধ্যাপক ডাক্তার শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে গঠিত মেডিকেল বোর্ডের অধীনে খালেদা জিয়া চিকিৎসাধীন ছিলেন। গত চার বছরে বেশ কয়েকবার তাকে হাসপাতালে ভর্তি থেকে চিকিৎসা নিতে হয়েছে। উনআশি বছর বয়সী খালেদা জিয়া ডায়াবেটিস, আর্থ্রাইটিস ছাড়াও হৃদরোগ, ফুসফুস, লিভার এবং কিডনি সহ বিভিন্ন জটিল রোগে ভুগছেন। হঠাৎ মন্ত্রী প্রতিমন্ত্রীদের নিয়ে রুদ্ধদ্বার বৈঠকে ওবায়দুল কাদের। হঠাৎ চারজন মন্ত্রী এবং প্রতিমন্ত্রীদের সঙ্গে বৈঠকে বসেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। রুদ্ধদ্বার বৈঠকটি কোটা আন্দোলন প্রসঙ্গে বলে জানা গেছে। সোমবার দুপুর সাড়ে বারোটায় ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলন করেন ক্ষমতাসীন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সংবাদ সম্মেলন শেষে দপ্তর কক্ষে চলে যান ওবায়দুল কাদের। জানা গেছে, হঠাৎ করেই বৈঠকটির আয়োজন করে আওয়ামী লীগ। বৈঠকে শিক্ষার্থীদের কোটা আন্দোলনকে গভীরভাবে পর্যবেক্ষণ, আইনগত দিক, করণীয় সম্পর্কে আলোচনা হতে পারে। বৈঠকে সেতুমন্ত্রী ওবায়দুল কাদের ছাড়াও আইনমন্ত্রী আনিসুল হক, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, শিক্ষা প্রতিমন্ত্রী শামসুন্নাহার চাপা, প্রাথমিক এবং গণশিক্ষা প্রতিমন্ত্রী রোমানা আলী এবং তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত অংশ নিয়েছেন। এর আগে সংবাদ সম্মেলনে ওবায়দুল কাদের বলেন, এই কোটা আন্দোলনে পলিটিক্সের উপাদান যুক্ত হয়ে গেছে। আমাদের ডিভাইসিভ পলিটিক্স, পোলারাইজড পলিটিক্স এখানে যুক্ত হয়ে গেছে। কারণ বিএনপি প্রকাশ্যে এবং তাদের সমমনারা এই কোটা আন্দোলনের উপর ভর করেছে, তারা সাপোর্ট করছে প্রকাশ্যেই। তিনি বলেন, সাপোর্ট করা মানেই তারা এর মধ্যে অংশগ্রহণ করেছে। কাজেই এটা এখন আর কাজেই এটা এখন পোলারাইজড পলিটিক্সের ধারার মধ্যে পড়ে গেছে। এটার পলিটিক্যাল কালার নতুন করে বলার আর অপেক্ষা রাখে না। সেতুমন্ত্রী আরও বলেন, এখানে কারা কারা যুক্ত আছে, কোনো ষড়যন্ত্রের অংশ আছে কিনা সেটা এর মধ্যে বোঝা যাবে। এই গতিধারার সবকিছুই সময়ের পরিবর্তনে পরিষ্কার হয়ে যাবে। কোনো কিছু গোপন করা সম্ভব হবে না, সেটা আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করছি। ইউপি চেয়ারম্যানকে হত্যায় আওয়ামী লীগ নেতা আটক। খুলনা ডুমুরিয়া উপজেলার সারাপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শেখ রবিউল ইসলাম রবিকে হত্যার মামলায় জেলা আওয়ামী লীগের সদস্য মোহাম্মদ আজগর বিশ্বাস ওরফে তারা বিশ্বাসকে আটক করেছে পুলিশ। সোমবার দুপুর বারোটার দিকে নগরীর রায়েরমহল এলাকা থেকে বিশ্বাসের অফিস থেকেই তাকে আটক করে নিয়ে যায় জেলা ডিবি পুলিশ। ডুমুরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সুকান্ত সাহার নেতৃত্বে জেলা ও মেট্রোপলিটন পুলিশের দুইটি টিম দুপুর একটা থেকে তারা বিশ্বাসের অফিসে তল্লাশি চালায়। তবে ওসি সুকান্ত শাহ তাৎক্ষণিকভাবে কোনো কথা বলতে রাজি হননি। এদিকে এর আগে গত রোববার রাতে নিহতের স্ত্রী শায়লা ইরিন বাদী হয়ে ডুমুরিয়া থানায় হত্যা মামলা দায়ের করেন। শনিবার রাত দশটার দিকে খুলনা ডুমুরিয়া উপজেলার সরাপুর ইউনিয়নের চেয়ারম্যান শেখ রবিউল ইসলাম গুটুদিয়া নামক স্থানে গুলি করে হত্যা করে দুর্বৃত্তরা। ওইদিন সন্ধ্যায় উপজেলা আওয়ামী লীগের বর্ধিত সভা শেষে রাত সাড়ে আটটার দিকে মোটরসাইকেলে করে খুলনা মহানগরীর বাসায় ফিরছিলেন চেয়ারম্যান রবি। খুলনা সাতক্ষীরা মহাসড়কের গুটুদিয়া স্কুলের কাছে পৌঁছলে কয়েকজন দুর্বৃত্ত তাকে লক্ষ্য করে গুলি করে।
শেখ হাসিনার চীন সফরে সতর্ক নজর ভারতের। চার দিনের সফরে চীন গেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোমবার বেলা এগারোটার দিকে ঢাকা থেকে বেজিংয়ের উদ্দেশ্যে রওনা হয়েছেন তিনি। সফরকালে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং, প্রধানমন্ত্রী লি কিয়াংয়ের সঙ্গে বৈঠক করবেন শেখ হাসিনা। এ সময় দুপক্ষের মধ্যে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ চুক্তি এবং সমঝোতা স্মারক সই হবে বলে আশা করা হচ্ছে। সরকার প্রধান হিসেবে এ নিয়ে পঞ্চমবার এবং টানা চতুর্থ মেয়াদে পুনর্নির্বাচিত হওয়ার পর এটি শেখ হাসিনার প্রথম চীন সফর। তাই এই সফরের দিকে প্রতিবেশী ভারত সতর্ক নজর রাখছে বলে জানাচ্ছে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো। সোমবার কলকাতার ইংরেজি দৈনিক দ্য টেলিগ্রাফের প্রতিবেদনে বলা হয়েছে, ভারত সরকারের দু সপ্তাহের কম সময়ের ব্যবধানে এবার চীন যাচ্ছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী। তার এই সফর এমন একটি সময় হচ্ছে যখন ঢাকা চীনের দিকে উল্লেখযোগ্যভাবে ঝুঁকে পড়ার লক্ষণ দেখা যাচ্ছে। টেলিগ্রাফের দাবি, শেখ হাসিনার সফরকালে চীন বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্কের একটি ব্যাপক কৌশলগত প্রতিযোগিতামূলক অংশীদারিত্বে উন্নত হতে পারে, যেটিকে অন্যান্য দেশের সঙ্গে তৃতীয় সর্বোচ্চ স্তরের সম্পর্ক হিসেবে বিবেচনা করে চীন। ঢাকায় জল্পনা রয়েছে প্রধানমন্ত্রীর এই সফরে একটি মুক্ত বাণিজ্য চুক্তি হতে পারে। পাশাপাশি একাধিক খাতে বিশ থেকে বাইশ হাজার সমঝোতা স্মারক সই এবং দু হাজার কোটি ডলারের ঋণের আনুষ্ঠানিক চুক্তি সম্পন্ন হতে পারে। ভারতের একজন সাবেক কূটনীতিক দ্য টেলিগ্রাফকে বলেন, নয়াদিল্লিকে নিবিড়ভাবে এই সফরের ফলাফল দেখতে হবে। সৌদিতে মাদক ব্যবসা ও চোরাচালানের অভিযোগে সাত বাংলাদেশি গ্রেপ্তার। সৌদিতে মাদক ব্যবসা এবং চোরাচালানে জড়িত থাকার অভিযোগে সাত বাংলাদেশি সহ চোদ্দ জনকে গ্রেপ্তার করা হয়েছে। দেশের বিভিন্ন স্থানে মাদক বিরোধী অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। রোববার গলফ নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। সৌদি আরবের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পরিচালক জানিয়েছেন, গ্রেপ্তার সাত বাংলাদেশের কাছ থেকে তিন দশমিক তিন কেজি উচ্চ আসক্তি সৃষ্টিকারী বিপজ্জনক মেথামফেটামিন ও বারো হাজার চারশো বত্রিশ পিস অ্যামফিটামিন ট্যাবলেট পাওয়া গেছে। এছাড়া তাদের বিপুল পরিমাণ হাশিসের ব্যবসা এবং চোরাচালানের সঙ্গে সম্পৃক্ত রয়েছেন। তিনি জানান, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তারা একুশ হাজার অ্যামফিটামিন ট্যাবলেট চোরাচালানের দায়ে দুই সিরিয়ান এবং এক সৌদি নাগরিককে গ্রেপ্তার করে। প্রতিবেদনে বলা হয়েছে, পৃথক অভিযানে পঁচাত্তর হাজার ছয়শো এমফিটামিনসের ট্যাবলেট সহ এক প্রবাসী এবং এক সৌদি নাগরিককে মদিনা থেকে গ্রেপ্তার করে। এছাড়া সীমান্ত রক্ষীরা দক্ষিণ পশ্চিমাঞ্চলের প্রদেশ জিজানে লঙ্ঘনকারী দুই ইথিওপিয়ানকে গ্রেপ্তার করে। সীমান্ত দিয়ে বিপুল পরিমাণ মাদক পাচারের চেষ্টা করছিলেন তারা। সৌদি আরব সাম্প্রতিক মাসগুলোতে মাদক পাচার এবং চোরাচালানকারীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে। দেশটিতে কার্যত মাদকের বিরুদ্ধে যুদ্ধ চালাচ্ছে প্রশাসন। এর আগে চলতি মাসের শুরুতে সৌদি আরবের জাকাত, ট্যাক্স এবং কাস্টমস কর্তৃপক্ষ জানায়, কাস্টমসের কর্মকর্তারা জেদ্দা বন্দরে একটি চালানে লুকানো ছত্রিশ লাখ তেত্রিশ হাজার নয়শো সাতাশিটি ক্যাপ্টাগন পিল পাচারের চেষ্টা রুখে দিয়েছে। এর আগে গত মে মাসে সৌদি আরবের মাদক কারবারিরা পুলিশ কংক্রিটের ব্লকের চালানে লুকিয়ে রাখা সাতচল্লিশ লাখ অ্যামফিটামিন ট্যাবলেট জব্দ করেছিল। এছাড়া ওই সময় চালানের সঙ্গে জড়িত দুই প্রবাসীকেও গ্রেপ্তার করা হয়েছিল। সৌদি আইন অনুসারে মাদক চোরাচালান এবং পাচারের অভিযোগে কেউ অভিযুক্ত হলে তার শাস্তি মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে।